বিখ্যাত চিত্রশিল্পী Picasso যাদেরই পোর্ট্রেট এঁকেছেন তারা আজকে প্রত্যেকেই মৃত এবং এই গোপন তথ্য ফাঁস করতে গিয়ে একজন বাঙালি তদন্তরত অবস্থাতেও মৃত পাওয়া যায়। ভাবছেন এগুলো আমি কেন বলছি? আসলে 30শে নভেম্বর রাজা চন্দ পরিচালিত Picasso মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্মে, যার গল্প মূলত এমনটাই। কিন্তু এই গল্পের আড়ালে লুকিয়ে আছে অনেকটা রহস্য এবং একটা মার্ডার মিস্ট্রি। এই গল্পে মুখ্য চরিত্রে Picasso র ভূমিকায় অভিনয় করেছেন টোটা রায়চৌধুরী, একই সাথে রয়েছেন অন্যান্য চরিত্রে সৌরভ দাস, সৃজলা গুহ সহ প্রমুখ। একটি আনসলভড কেস দিয়ে শুরু এই গল্পের একটা রহস্যময় প্রশ্ন থেকে যায় যে কে, কেন এবং কিভাবে। এই প্রশ্নের খোদাই করা থাকা সত্ত্বেও খুব চালাক দর্শক হলেও আপনি একটা পর্যায়ে গিয়ে হয়তো আন্দাজ করে ফেলবেন যে কেন বা কে করেছে, কিন্তু সেটা একদমই ভুল প্রমাণিত হবে যতক্ষণ না পর্যন্ত আপনি এই গল্পের শেষ পর্যায়ে গিয়ে পৌঁছচ্ছেন। কারণ আসল খুনির যে প্রতিচ্ছবি সেটা একদম শেষ পর্যায়ে গিয়ে আপনি জানতে পারবেন। ছোট পর্দার পর সৃজলা গুহের প্রথম ওটিটি ডেবিউ হিসেবে অভিনয় খুব অ্যাভারেজ ছিল। এছাড়াও কিছু সিন যেমন গাড়ি চালানোর দৃশ্য কিংবা মার্ডারের সিনগুলো, এগুলো খুবই দুর্বল এডিটিং, এছাড়াও হাসানোর একটা ব্যর্থ প্রচেষ্টা রয়েছে। পরিচালক ছোটবেলা থেকে Picasso চিত্রশিল্পীর প্রতি একটা আকর্ষণ অনুভব করতেন, তাই জন্য এই সিরিজের নাম রেখেছে Picasso. তবে সেই চিত্রশিল্পী ধাঁচের আদলে এটাকে তৈরি করলেও একটা রহস্য থ্রিলার ব্যাপার রাখলেও খুব একটা এফেক্ট ফেলতে পারেনি। তার কারণ হচ্ছে যদি আরেকটু সময় নিয়ে আরেকটু দীর্ঘ করে একটু যত্ন নিয়ে ডিটেলসে আরও দেখানো যেত, কারণ প্রত্যেকটা সময় একটা গল্পের থেকে আরেকটা গল্পে যখন যাচ্ছে তখন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা না থাকলে একটা টান টান উত্তেজনা কাজ করত। সর্বশেষ সম্প্রতি বলিউডে অভিনয়ের পর টোটা রায় চৌধুরী বিভিন্ন প্রজেক্টে কাজ করছেন এবং তার অভিনয়ের জন্য হলেও সিরিজটা একবার দেখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।